আজকে এই বৈদ্যুতিক লাঠি দিয়ে রাজু পান্ডাকে শক দিব। ধুর, পিঠে আবার কি চুলকায়। পান্ডা ওই দেখো বুলু শক লেগেছে। আ বুলু, বুলু দাঁড়াও, আমি তোমাকে বাঁচাতে আসছি। না পান্ডা তুমি এখানে এসো না। পান্ডা তুমি আমার জন্য অপেক্ষা করো। হুম, কেমন মানুষ, একটু ধন্যবাদও বলে গেল না আমাকে। বুলু এই যে তোমার জিনিস তুমি নিয়ে যাও। রাজু মিষ্টি আলুটা আমি পুড়িয়ে খেয়ে নেই। ওই দেখো আগুন লেগে গেছে। কোথায়? আমি তো দেখছি না। পান্ডা এ আর কি করো না, গ্রীষ্মকাল কিন্তু, আগুন লাগলে পুরো বন ছাই হয়ে যাবে। রাজু এইটুকু আগুনে কিচ্ছু করতে পারবে না, তুমি কি আমার থেকে বেশি বোঝো? হ্যাঁ পান্ডা সরে যাও, আগুন লেগে গেছে। রাজু পান্ডা, কখনোই আগুন নিয়ে খেলা করবো না, সরি। পান্ডার জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। পান্ডাকে খাবারের ব্যাগটা ডেলিভারি করতে গিয়ে আজকে দিব বাড়ি। পান্ডা আমাদের খাবারের অর্ডারটা আসুক, মার পচা রান্না করা আমরা খাবো না। হুম, এই যে আপনাদের খাবার। রাজু কিসের শব্দ হলো? আরে মা, পান্ডা ঢেঁড়স সিঁড়ি থেকে পড়ে গেছে, তুমি রান্না করো, তোমার এদিকে চিন্তা করতে হবে না। ঠিক আছে রাজু পান্ডা, এই যে তোমাদের জন্য রান্না করে রাখলাম, খিদা লাগলে খেয়ে নেবে। ওই দেখো মা, ভুলু আসছে। বাড়িতে রান্না হয়নি আজকে, তাই একটু তরকারি নিতে আসছিলাম। উনি কে রাজু? ঠিক আছে মা চলো, তুমি এখানে বসো, আমরা আমাদের লাঞ্চটা একসাথে করে নেই। আমি যা রান্না করছি তা থেকে একটু ভুলুকে দিয়ে আসো রাজু। এই দেখো মা, জোম্যাটো থেকে তোমার জন্য কি অর্ডার করে আনছি। পান্ডা আমাকে মারলো মাথার মধ্যে, পান্ডার নামে আমার পুলিশ কেস করতে ইচ্ছে করতেছে। কেন ভুলু, এই নাও তোমার হেলমেট। পান্ডা আমি তোমাকে মারার জন্যই আসছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি অনেক ভালো মানুষ।
রাজু, এই গর্তের উপর দিয়ে তো প্লেনও উঠতে পারবে না, তুমি কিছু একটা করো। দেখছো রাজু, আমি কি বললাম? এইটা হলো আমার সুপার কার। ওয়াও, এটা আমি চালাবো। পান্ডা তাড়াতাড়ি চলো, ওরা আসছে। অনেকদিন পর কেউ আমাকে জোরে গাড়ি চালাতে বললো। মিস কমলা, তুমি ঠিক আছো তো? হুম, আমি ঠিক আছি, কিন্তু তুমি আমাদের দুজনকে কতক্ষণ এভাবে ধরে রাখতে পারবে? অনেকক্ষণ পারবো, কিন্তু এই যে মোটা পান্ডা আসছে যে। হ্যাঁ পান্ডা তুমি থাকো, আমি চললাম। তো বন্ধুরা আমার জন্য একটা সাবস্ক্রাইব করো। রাজু, আমরা কোথায় যাচ্ছি? পান্ডা, তুমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। ওকে রাজু, তাহলে যেখানে খাবারের অভাব থাকবে না আমি সেখানে যেতে চাই। বা রাজু, এখানে তো খাবারের কোনো অভাবই নেই। খাও, এটাই তোমাদের শেষ খাবার। আ তুমি কি তাহলে সেই পাজি লোকটা? আ এই পাজি লোক, আমি এখান থেকে বেরোতে চাই, তুমি আমাকে এখান থেকে বের করে দাও। তোমাদেরকে আমি বের করে দিতে পারি, কিন্তু তার আগে এই বইটা পড়ে শেষ করতে হবে। এত সোজা? ঠিক আছে, আমাকে একটু সময় দাও। ওকে
Two thousand years later.
Raju, দুই হাজার বছর তো পার হয়ে গেল, তুমি কি এখনো বইটা পড়ে শেষ করতে পারো নাই নাকি?
哎呀，哎呀呀呀呀呀呀呀！